নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমলেও আবার বৃষ্টি বাড়তে পারে বলে জানানো হয়েছে, কারণ নতুন করে নিম্নচাপ তার প্রভাব বিস্তার করতে শুরু করেছে। তাই আবারও আটচল্লিশ ঘন্টা ভারী বৃষ্টিপাতের কথা জানালো ভারতীয় মৌসম ভবন। পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরও একই কথা জানিয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমলেও DVC র জল ছাড়া শুরু হতেই নতুন করে বানভাসির আশঙ্কা একাধিক এলাকাতে। উত্তরেও কিন্তু বিপদ সংকেত রয়েছে। মাইথন এবং পঞ্চায়েত জলধারা থেকে জল ছাড়ার পর দুর্গাপুর ব্যারেজে জল বেড়ে যায়, সেখান থেকে সত্তর হাজার কিউসেক জল ছাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও জল ছাড়া শুরু হয়েছে তিস্তা ব্যারেজ থেকে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেটে কী জানানো হয়েছে, কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টিপাত হতে পারে, DVC কর্তৃপক্ষ কী জানিয়েছে, কত কিউসেক জল ছাড়তে পারে, এর ফলে কোন কোন জেলা উপকৃত হতে পারে বা কোন কোন জেলায় বিপদে পড়তে পারে, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, তার সঙ্গে জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি। তাই অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। টানা বৃষ্টিতে বাড়ছে নদীর জলস্তর, এর পাশাপাশি জল ছাড়া শুরু করে দিল DVC কর্তৃপক্ষ। দুর্গাপুর ব্যারেজ থেকে ইতিমধ্যে সত্তর হাজার কিউসেক জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। সেই জল ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে প্রায় কুড়ি হাজারের বেশি জল ছেড়েছে বলে জানানো হয়েছে। তবে আজ শনিবার বৃষ্টি কিছুটা কমেছে দক্ষিণবঙ্গে, তাই DVC জল ছাড়লেও আপাততভাবে কিছুটা স্বস্তিতে রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলি। তবে পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। DVC আরও জল ছাড়লে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা একাধিক জেলায়। তাই DVC র জল ছাড়া নিয়ে আগেও ক্ষোভ প্রকাশ করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শনিবার তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, মানুষ সৃষ্ট বন্যা তৈরি করতে আবার DVC জল ছাড়ল। কৃষি বা সেচ জল চাইলে দেয় না। আগামী পরশু আবার অমাবস্যার ভরা কটাল রয়েছে। মুখ্যমন্ত্রী পরিস্থিতির দিকে নজর রাখার আবেদন জানিয়েছে। এদিকে উত্তরবঙ্গের পরিস্থিতির দিকে তাকালে যেটুকু জানা গেছে, শনিবার সকাল অর্থাৎ আজ সকালে জল ছাড়া হয়েছে জলপাইগুড়ি তিস্তা গজলডোবা ব্যারেজ থেকেও। জলপাইগুড়ির সেন্ট্রাল ফ্লাইট ও কন্ট্রোল রুম সূত্রের খবর, মোট দু হাজার পাঁচশো নিরানব্বই কিউসেকের কিছু বেশি জল এই ব্যারেজ থেকে ছাড়া হয়েছে। এর ফলে তিস্তায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা।
বৃষ্টির কারণে এমনিতে তিস্তা ফুঁসতে শুরু করেছে। আগামী কয়েকদিনও উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এই পরিস্থিতিতে তিস্তা নদীর সংলগ্ন এলাকার বাসিন্দাদের নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। বৃষ্টি বাড়লে এখানে বন্যা পরিস্থিতি হতে পারে, নামতে পারে ধসও। দোমহনি এবং খেমলিগঞ্জে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রাথমিক রিপোর্টে যা জানা গেছে, মাইথন জলাধারা থেকে বারো হাজার কিউসেক, পঞ্চেত জলাধারা থেকে ছত্রিশ হাজার কিউসেক, দুর্গাপুর ব্যারেজ থেকে সত্তর হাজার, বীরভূমের তিলপাড়া ব্যারেজ থেকে পাঁচ হাজার পাঁচশো আটান্ন, তিস্তা ও গজলডোবার ব্যারেজ থেকে দু হাজার পাঁচশো নিরানব্বই পয়েন্ট তিপান্ন কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের বীরভূমের তিলপাড়া বাঁধ থেকে জল ছাড়া হয়েছে আজ শনিবার পাঁচ হাজার পাঁচশো আটান্ন কিউসেক জল ওই বাঁধ থেকে ছাড়া হয়েছে। তবে বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়ার প্রভাব এখনও সেভাবে দেখা যায়নি। বর্তমান শহর এলাকায় শুক্রবার জল জমেছিল, তা আবার নেমে গিয়েছে। DVC র কর্তৃপক্ষ অরবিন্দ কুমার সিংহ জানিয়েছেন, শনিবার সকাল পর্যন্ত মাইথন জলধারা থেকে বারো হাজার কিউসেক এবং পাঞ্চেত জলধার থেকে ছত্রিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। এই জলধারা থেকে মোট আটচল্লিশ হাজার কিউসেক জল ছাড়ার পর দুর্গাপুর ব্যারেজে জল বেড়ে যায়। সেখান থেকে সত্তর হাজার কিউসেক জল ছাড়ার প্রক্রিয়া শুরু হয়। এদিকে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, ঝাড়খণ্ডের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছে, তার প্রভাবে রাজ্যে বৃষ্টি হচ্ছে এবং আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টির প্রভাব বাড়তে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়তে পারে, তবে দক্ষিণবঙ্গে আজ বিকেল থেকে রাতের দিকে বৃষ্টি কিছুটা কম থাকতে পারে। দক্ষিণবঙ্গে আপাতত কোনো জেলায় আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ এবং রাজস্থানের কিছু অংশে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ঝাড়খণ্ডে বিচ্ছিন্নভাবে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই রাজ্যে তিন থেকে ছয় আগস্ট পর্যন্ত বিচ্ছিন্ন ভারী থেকে ভারী বৃষ্টিপাতের প্রত্যাশিত। এদিকে বাংলার পাশাপাশি আগামী দুদিন ঝাড়খণ্ড, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে উত্তরাখণ্ড, গোয়া, হরিয়ানা, বিদর্ভ, জম্মু কাশ্মীর সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে গত সপ্তাহে মাঝামাঝি থেকে সারা দেশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এই সপ্তাহ জুড়েও দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এই সময় দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আজ সকাল নটা থেকে আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে।
পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার দেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ মনোয়ার হোসেন জানান, এই সপ্তাহ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। তবে রবি ও সোমবার দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই দিনের পূর্বাভাসে জানিয়ে তিনি বলেন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সোমবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। জানা গেছে, মৌসুমী বায়ু অক্ষরেখা বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। তাই আগামী কয়েকদিন বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।